আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। প্রিয় ইসলামী ভাই বোনেরা, আপনি জানেন আগামী পহেলা মাঘ পনেরোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ এই স্বাধীন সোনার বাংলার প্রতিষ্ঠিত একমাত্র তরিকা তরিকায় মাইজভান্ডারিয়ার সফল মাইজভান্ডারি তরিকার প্রবর্তক হুজুর ইমামুল আউলিয়া গৌসুস সামাওয়াত ওয়াল আরদিন গৌসুল আজম মাওলানা শাহ সুফি সৈয়দ আহমদুল্লাহ কুদ্দুস সিররুল আজিজ দুইশতম বেলাদত বার্ষিকী। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আসুন এই পবিত্র দিনে, যেই দিনে আল্লাহর মহান বন্ধু হুজুর গাউসুল আজম মাইজভান্ডারী জমিনে শুভাগমন করেছেন, ওই দিনটাকে আমরা সবাই মিলে বিভিন্ন ইবাদতের মাধ্যমে স্মরণ করি এবং দুইশতম বেলাদত বার্ষিকীকে আমরা গুরুত্বের সাথে স্মরণ করে হুজুর গাউসুল আজম মাইজভান্ডারীর দেখানো পথে মতে জীবনকে পরিচালিত করে আমরা হয়ে উঠি আল্লাহর সেই কাঙ্ক্ষিত প্রতিনিধি, যে প্রতিনিধি হিসেবে আল্লাহ আমাদেরকে জমিনে সৃষ্টি করেছেন।
আসুন এই পবিত্র যেই দিনে আল্লাহর মহান বন্ধু হুজুর গাউসুল আজম মাইজভান্ডারী জমিনে আমরা বিভিন্ন আবাদ দুইশত বেলাদত বার্ষিকীকে আমরা গুরুত্বের সাথে গাউসুল আজম মাইজভান্ডারী দেখানো পথে মতে জীবনকে পরিচালিত করে আমরা হয়ে আল্লাহর সেই কাঙ্ক্ষিত যে প্রতিনিধি হিসেবে আল্লাহ আমাদেরকে জমিনে সৃষ্টি করেছে।
আল্লাহ পাক আমাদের সবাইকে হুজুর গাউসুল আজম মাইজভান্ডারির সাদকায় আল্লাহর বান্ধা থেকে বন্ধু হওয়ার তৌফিক দান করুক, আমিন।
আল্লাহ পাক আমাদের সবাই হুজুর গাউসুল আজম মাইজভান্ডারীর সাদকায় আল্লাহর বান্দা থেকে বন্ধু হওয়ার তৌফিক দান করুন, আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।